আসসালামু আলাইকুম আমার প্রিয় কলিজার ফেসবুক ভাই বোন বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায়। আমি কাল কিছু কেনাকাটা করেছি, কেনাকাটার ভিডিওগুলো আপনাদের সামনে দিতে পারিনি, কারণ অতটা প্রফেশনাল ভাবে আমি ভিডিও করতে পারি না, আর তাছাড়াও আমার কোনো লোক নেই তো। সে যাই হোক, আমি যেগুলো কেনাকাটা করেছি সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমি আপনাদেরকে প্রথমে যে জিনিসটা দেখাতে চাই সেটা হচ্ছে আমার সব থেকে বেশি প্রিয়, এটা হচ্ছে একটা পারফিউম। আমার অনেক ভালো লাগে সেন্ট ব্যবহার করতে, পারফিউম ব্যবহার করতে। আর এক কথায় বলতে কি, আমার সুগন্ধি এতটাই প্রিয়, আমার মনে হয় যদি একবেলা আমি ভাত না খেতাম, সুগন্ধি যদি থাকতো অনেক ভালো লাগতো। মানে সুগন্ধি অনেক বেশি প্রিয় আমার কাছে। আমি এই সেন্টটা কিনে আনছি কালকে। আর সুগন্ধি ব্যবহার করতে ইচ্ছে করে কিন্তু পারি না, কারণ ইনকাম খুব সীমিত তো। আমি প্রতিবন্ধী ভাতা পাই মাসে 850 টাকা করে, সেই ভাতা পেয়েছি এই 5 থেকে 7 দিন আগে। সেই টাকা দিয়েই আমি এই জিনিসগুলো কিনে আনছি, কিছু কেনাকাটা করছি, কারণ জীবনে চলতে গেলে তো, সমাজে চলতে গেলে অনেক কিছুই লাগে। আমি এই সেন্টটা কিনেছি আপনার 500 টাকা দিয়ে, ওয়েল স্টোন, সেন্টের নাম ওয়েল স্টোন। এই যে সেন্টার বোতল, আর এই যে সেন্টটা আমি আপনাদেরকে দেখাবো জন্য এখনো ব্যবহার করিনি এই সেন্টটা, একটু আপনাদের সামনে ব্যবহার করে দেখি সেন্টার ঘ্রাণ কেমন। একটু পরে ঘ্রাণটা ছড়ায়। মাশাআল্লাহ, ফ্লেভারটা খারাপ না, একটু কড়া, ফ্লেভারটা খারাপ লাগতেছে না, একটু কড়া আছে, তারপরেও চলে। এই আমি এটা কিনছি 500 টাকা দিয়ে, ওয়েল স্টোন। এরপরে কিনেছি আমার বাচ্চার জন্য কিনেছি, এই যে দেখতে পাচ্ছেন এই গেঞ্জিটা, এটা দুইটা কিনছি, এই কালার একটা, এটা গেল, এই যে এই কালার দেখতে পাচ্ছেন, এই কালার একটা, আর হচ্ছে এই যে এই কালার, এটা হচ্ছে পিছনের সাইড আর এটা হচ্ছে সামনের সাইড। এই দুটা কিনছি আমি 250 টাকা। 250 টাকা কিনেছি হচ্ছে আমার ছেলের জন্য দুই জোড়া মোজা, এই একটা, এই দুইটা আর এই দুইটা, এই যে চারটা মোজা কিনছি আমি 50 টাকা দিয়ে। এছাড়াও আমার জন্য কিছু কিনেছি। ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনাদের ভাবির জন্য আমি কিনেছি যে লিভিয়া ক্রিম। এটার দাম নিয়েছে আমার কাছ থেকে 300 টাকা। এই যে মূল্য তোরা দিয়ে রেখেছে অনেক বেশি, কিন্তু আমি কিনেছি 300 টাকা দিয়ে। আর কি এই দুটো কিনতে আমার 800 টাকা খরচ হয়েছে। এখন শখের তো 80 টাকা কিনতে তো হবেই। এরপরে কিনেছি, যেটা না দেখালেই নয়, আপনাদেরকে একটু দেখাই। দেখেন পাঞ্জাবি, আমি তো পাঞ্জাবি বেশিরভাগ পরি, কাজকর্ম করি পাঞ্জাবি পরি। এই যে পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিছনের সাইড প্রিন্টের পাঞ্জাবি, আর এইটা হচ্ছে সামনের সাইড। এই হচ্ছে একটা, এটা কিনছি 400 টাকা দিয়ে। আরো একটি আছে, আমি আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে আরো একটি পাঞ্জাবি, এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে সামনের সাইড, আর এটা হচ্ছে পিছনের সাইড। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন যে আমার পাঞ্জাবির ভিতরে আপনাদের কোন কালারের পাঞ্জাবিটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে দুইটা পাঞ্জাবি, আমি আরো একবার আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন। এইটা হচ্ছে পিছনের সাইড আর এইটা হচ্ছে সামনের সাইড। দুইটা পাঞ্জাবির প্রিন্ট একই, কিন্তু কালার ভিন্ন। এটা হচ্ছে আপনার আরেকটা, এই হচ্ছে আরেকটা, এটা সামনের সাইড আর এইটা হচ্ছে পিছনের সাইড। এখন আপনারা বলবেন তো কোন কালারটা বেশি চয়েসফুল হয়েছে। তবে আমি বলি এটা হচ্ছে আপনার ভাবির পছন্দের আর এটা হচ্ছে আমার পছন্দের। এখন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে কোনটা আপনাদের কাছে চয়েস হয়েছে। এখন সবারই সাধ্য থাকে, সাধ্য অনেকেরই থাকে না। আমি প্রতিবন্ধী ভাতা পেয়েছি 3 মাস পর, 3 মাসে পাইনি, সরকার পরিবর্তন হওয়ার পর আর পাইনি। প্রায় 5 থেকে 6 মাস পরে পাইছিলাম 2550 টাকা। সেই টাকার থেকে 2000 টাকা তুলে আমি এইগুলো জিনিস কালকে কিনে এনেছি। এই হচ্ছে আমার বর্তমান অবস্থা। দোয়া করবেন আমি যেন আমার সকল শখগুলো পূরণ করতে পারি এবং গরিব মানুষদের পাশে, গরিব মানুষের পাশে সব সময় থাকতে পারি এবং আমিও যেন পারি গরিব মানুষদেরকে দান করতে, তাদেরকে সহযোগিতা করতে। সবাই ভালো থাকবেন। আর এই যে সব জিনিসগুলো আমি কিনেছি এগুলোর দাম আরো কিছুটা কম হওয়া দরকার, তবে আমাদের সব ধরনের মানুষ এগুলো ব্যবহার করতে পারবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।